আমাদের সম্পর্কের নামটা কি? মানে আমি যখন তোমার সাথে এই বিষয় নিয়ে কথা বলি, তুমি কিন্তু বলো যে আমরা কিন্তু রিলেশনশিপে নাই, অথচ দেখো আমরা কিন্তু সারা রাত কথা বলি। হ্যাঁ, যখন তোমাকে আমি ডাকি তুমি চলে আসো, আমাকে যখন ডাকো আমি চলে যাই। 24 ঘন্টার ভিতরে ধরো 12 ঘন্টা কিন্তু আমরা একসাথে। রিলেশনশিপের কথা উঠলে তুমি বলো যে আমরা রিলেশনশিপে নাই, আবার আমি কিন্তু তোমার ফ্রেন্ডও না। রিলেশনের নামটা কি?
নাম থাকাটা কি খুব জরুরি? এই তোমাদের সব ছেলেদের না একই সমস্যা, প্রথম প্রথম কথা বলবো কথা বলবো কথা বলবো, কথা বলা শেষ, দেখা করো দেখা করো দেখা করো, তারপর সম্পর্কে না। মানে সম্পর্কে নাম থাকাটা কি খুব জরুরি? কেন নাম থাকতে হবে কেন সম্পর্কের মধ্যে? I am sorry, যা হওয়ার হয়েছে, আমি এই সম্পর্কে কোনো নাম দিতে পারবো না। আমাদের এই সম্পর্কে কেন কি এত প্রশ্নের উত্তর আমি দিতে পারবো না, আমি নিজেও পাগল হয়ে যাচ্ছি। এখন যদি তোমার মনে হয় যে না ঠিক আছে তোমার ভালো লাগতেছে না, it's okay, আমি লিভ দেই না এখান থেকে। আজকের পর থেকে তোমার সাথে আমি কথা বলবো না। তুমি যদি সবকিছু এত কিছু টক্সিক মনে করতো, fine. Not okay, not okay, not আমি না।
বাদ দাও, sorry, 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 sorry. ভালোবাসলে বল ভালোবাসি, ভালো না বাসলে সেটাও বল যে ভালোবাসি না। আমি তো ঝুলে আছি এখন, অ্যাটলিস্ট তো আমাকে শেয়ার কর। ঠিক আছে ভাই, ভালোবাসি না তোমাকে, আমি ফ্রেন্ড। ভালোবাসে সেটাও বল, ভালোবাসি আমি তোমাকে, তুই আমার বয়ফ্রেন্ড। না ফ্রেন্ড বলছিস না বয়ফ্রেন্ড বলছিস।
আচ্ছা এই মুস্কান সাবাটা কে? কেন এখান থেকে দেখা যান, চিনতেছো না কে এটা?
শোনো, আমার কাছে এগুলো ভালোই লাগে জানো, লাইক তুমি যখন চেক করো।
তুমি টপিক চেঞ্জ করো না। কেন দিছো তুমি ইমোজি?
ওকে দিব না, সরি। আমি দেখবো মুস্কান সাবা কয়টা আছে।
মানে আমি তোমার ফোন চেক করছি বলে তুমি আমার ফোন চেক করবো? ফোন দাও। আচ্ছা চেক, এটা শেষ চেক, যা ইচ্ছা তুমি চেক করে নাও। এরপর থেকে তোমার সাথে আমার আর কোনো রিলেশন থাকবে না, একদম সম্পর্ক কাটা।
তোর জন্য একটা মাইয়া ঠিক করছি, আমি মাইয়া পছন্দ করছি। তুই এক কাম কর, তোর আম্মুর লগে কথা কইয়া বিয়ার দিন তারিখ ঠিক কর। আমি একটা কাজে যাইতেছি।
বিয়ে করবো না।
বিয়ে করবি না মানে? তোর বয়স হয়েছে না? বিয়ে করা লাগবে না তোর? তোর নিজের কোনো পছন্দ আছে তাহলে সেটা বল, আমরা সেটার ব্যবস্থা করি। তোর একটা ছবি পাঠাইছি, ছবিটা দেখবি, তোর মেসেঞ্জারে পাঠাইছি।
ওরে বাবা,
শোন, দেখে আমার জানাইস পছন্দ হইলো কিনা।
তুমি এই মেয়ের ছবি আমাকে কেন পাঠাইছো?
কালকে বাবা আমার বিয়ের কথা বলছে, ছবিটা নিয়ে আসছে, বলছে মেয়েটাকে দেখ কেমন, বিয়েটা করে ফেল। বরাবরের মতো না বলছে। ছবি দেখতে বললো, দেখবো না দেখবো না, জোর করলো। পরে মাকে সান্ত্বনা দেওয়ার জন্য একবার দেখলাম, দেখার পরে দেখি মেয়েটা তো সুন্দর, she is beautiful.
She is beautiful. তোমার পিছনে অনেক মেয়েদের লাইন ধরে আছে, একটা পর একটা বিয়ের প্রস্তাব আসতেছে। এখন আমাকে তোমার ভালো লাগতেছে না, এখন তুমি অন্য মেয়েকে বিয়ে করতে চাও, ফাইন। তার মানে তুমি কি বোঝাতে চাও? তোমার জন্য বিয়ের এখন প্রস্তাব আসতেছে দেখে আমাদের বিয়ে করে ফেলতে হবে? আমি আমার ক্যারিয়ার নিয়ে ভাবতেছি এখন। আমি বিয়ে করলে আরো 2 বছর পরে বিয়ে করবো, এখন না। তুমি তোমার she is beautiful কে নিয়ে থাকো।
আচ্ছা, কদিন আগে যে তোর একটা মেয়ের ছবি দিলাম, তুই তো কিছু জানাইলি না। তোর নিজের কোনো পছন্দ আছে বল?
একজন আছে, একজনকে আমি পছন্দ না, সরি মিথ্যা বলবো না, যা বলবো সমস্যা নেই। ওকে ওকে, একটা মেয়েকে আমি ভালোবাসি, মেয়েটাও আমাকে ভালোবাসে, কিন্তু মুখে বলে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই দিন বললো না রাতে কার সাথে কথা বলো, ও ছিল লাইনে।
বাসায় নিয়ে আয়, আমি ওর সাথে কথা বলি, তারপর তোর বাবাকে বলি ওর সাথে তোর বিয়ে দিয়ে দিই।
আমি আগে বলি, আগে বলি,
চলে যাবে। প্লিজ আমাকে ছবিটা তুলে দাও, বসে বসে শুনবো, বসে শুনবো। আমাকে এখানে ছবি তুলে দাও প্লিজ। আসো।
এই তো কি ছবি তুলছো? ছবিগুলো ভালো হয়েছে দেখি। রোহান, এই কি তুমি ছবি তুলো নাই কেন? রোহান,
আপ করো। সুন্দর হয়েছে না?
দেখো তো দেখি।
সুন্দর হয়েছে, অনেক সুন্দর, নাইস। সুন্দর না?
তুমি আমার ফোন কখন চেক করছো? কোন সাহসে চেক করছো তুমি? কি সমস্যা তোমার? তুমি আমার ফোন তুলছিলে কেন রোহান?
চোরের মার বড় গলা না। তুই ভুল করছস, অনেক বড় ভুল করছস তুই। চিটার, ঠকাইছস তুই আমারে। তার সাথে I miss you চুম্মা দিচ্ছিস, ছবি পাঠাচ্ছিস, বের হচ্ছি তাড়াতাড়ি আসো, পিক করো আমাকে, নিয়ে যাও, বের হবো, আমার সাথে থাকা অবস্থা লাগিস ভার্সিটিতে। আজকের পর থেকে তুই আর কোনোদিন আমার সামনে আসবি না। I hate you, I hate you.
Rohan, তুমি ভুল বুঝতেছো। রোহান, এগুলো অনেক আঙ্কেল, রোহান মিথ্যা এগুলো।
মিথ্যা।
এগুলো উনি আমার আঙ্কেল, আঙ্কেলের মতো। উনি আমার কখনো কিছু ছিল না।
কে
আমি ওনাকে আঙ্কেলের মতোই দেখতাম। ওনার সাথে আমার নর্মালি কথাবার্তা হতো, উনি আমার খোঁজ খবর নিত। তারপর হঠাৎ করে উনি আমাকে কি হয়ে জানি ভালোবেসে ফেলছে। তাই অনেকদিন ধরে যেতেছে অ্যাভয়েড করতে। আমি তোর সাথে শেয়ার করতে পারি না, I am sorry, কিন্তু এটা এটা কিছু না, এটা not a big issue.
Alex, I miss you.
Rohan,
Picture দিছো, ক্লিয়ার মি।
তুমি আমাকে বিশ্বাস করো না রোহান, আমি তোর সাথে চিট করি নাই, আমি করবো না কোনোদিন। আমি তোমাকে ভালোবাসি। আমি তোমাকে ভালোবাসি না? ভালোবাসি কিনা বলো, বলো, বলো। ফাইন, আমি তোমাকে ঠকাইছি তো? ঠকাইছি না? আমি তো একটা খারাপ মেয়ে। তুমি আমার গায়ে হাত তুলছো, আমি থাকবো না তোমার লাইফে, আমি চলে যাবো তোমার লাইফ থেকে। আমার লাইফে তোমার দরকার নাই তো থাকা। তুমি মারছো রোহান, আমি থাকবো না।
শোনো শোনো, সরি সরি।
আমার যেই স্বপ্নগুলো ছিল তোমাকে নিয়ে, সেগুলো সব শেষ করে দিলা তো তুমি। তোমার লাইফে আমি যখন থাকবো না, তখন তুমি বুঝবা আমি তোমার লাইফে কি ছিলাম। তখন তুমি আমাকে খুঁজবা, কিন্তু তুমি আমাকে পাবা না।
কিরে বাবা, কয়দিন ধরে দেখতেছি তুই এরকম ঝিম মেরা থাকিস, কি হয়েছে? কথা বলছিস সেই মেয়েটার সাথে? কেন লজ্জা করে? আচ্ছা ঠিক আছে, তোর কথা বলা লাগবে না, আমি কথা বলবো না। ওই মেয়েটার নাম্বার দে, আর নাহলে মেয়েটার বাবা মার কারো নাম্বার দে,
মা ছোটবেলায় মারা গেছেন আর বাবা বিদেশে।
আত্মীয় স্বজন কারো নাম্বার দে, আমি তাদের সাথে কথা।
নাই, আর মুরব্বী নেই, আত্মীয় স্বজন নেই, আজ শুধু আনোয়ার আঙ্কেল।
তাহলে কোনো মুরব্বীর নাম।
মা, আনোয়ার আঙ্কেল নাম্বার আমার কাছে নাই মা।
তুই এখানে? গত 3 দিন ধরে তোর ফোন দিচ্ছি, ফোন বন্ধ, কল ঢুকতেছে না। কি হয়েছে বলতো?
কিছু না তো।
নিশ্চয়ই তোর সাথে মাহার সমস্যা হয়েছে। আমি শিওর তোর মাহার সাথে ঝগড়া হয়েছে। বন্ধু, একটা কথা মনে রাখিস, ভালোবাসার বড় শত্রু হচ্ছে ভুল বোঝাবুঝি।
ভালোবাসার প্রধান শর্ত হচ্ছে বিশ্বাস।
সম্পর্কে যদি বিশ্বাস না থাকে সেখানে ভুল বোঝাবুঝি হবে, তর্ক বিতর্ক হবে, অশান্তি হবে, ঝগড়া হবে। আর যদি বিশ্বাসটা থাকে পরিপূর্ণ সম্পর্ক তৈরি হয়। বিশ্বাসটা অর্জন করতে হয়। বিশ্বাসটা খুব দামি একটা জিনিস, একবার যদি ভাঙে জোড়া লাগে। ধর এটা হচ্ছে বিশ্বাস, জোড়া লাগবে।
আমি একটাবার তোমার সাথে একটু কথা বলতে চাই। Please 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 please, আমি তোমার শেষবার তোমার সাথে কথা বলতে চাই। রোহন, I am sorry, সত্যি অনেক ভুল করছি। মানুষ মাত্রই তো ভুল। আমি আর ভুল করবো না, এরকম ভুল আমি সত্যি আর করবো না। আমি বুঝতে পারছি আমি যা করছি ঠিক করেই নাই। রোহান, রোহান আমাকে আমাকে তুমি এবারের মতো মাফ করে দাও। আমি আর কোনোদিন এরকম করবো না রোহান, কোনোদিনও না। সরি, আমি তোমাকে ছাড়া এই কটা দিন ভালো ছিলাম না রোহান। যখন থেকে তুমি আমার সাথে কথা বলা বন্ধ করে দিয়েছো তারপর থেকে আমি সবসময় তোমাকে মিস করছি। এখন আমি শুধু তোমাকে নিয়েছিলাম, তোমাকে ছাড়া ভালো নাই। আমি সত্যি তোমাকে অনেক ভালোবাসি, আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না, থাকতেই পারবো না তোমাকে ছাড়া রোহান। আমি জানি আমি আমি যে কাজটা করছি সেটা অনেক অনেক বাজে একটা কাজ করছি। তুমি আমার সাথে রাগ করে থাকবে এটা খুব স্বাভাবিক। ভালো মন্দ কিছু বুঝতেছিলাম না। তুমি আমার লাইফে আসার অনেক আগে থেকে লোকটা আমার লাইফে ছিল। আমি অনেক চেষ্টা করছি লোকটাকে অ্যাভয়েড করতে, কিন্তু পারতেছিলাম না। একটা মানুষ যখন আরেকটা মানুষকে অন্ধভাবে বিশ্বাস করে তখন কোনো মেয়েরই উচিত না তার ওই অন্ধবিশ্বাসটাকে ভেঙে দেওয়া।
কারণ বিশ্বাস ছাড়া ভালোবাসা যায় না। তুমি আমাকে কখনো ভালোবাসোনি, যদি সত্যিকারে ভালোবাসতাম বিশ্বাসটা করতে পারতাম। হয়তো এখন তুমি আমাকে ভালোবাসো, কিন্তু আমি আর তোমাকে চাই না।